আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। Kurulus Osman season ৭এ বালা হাতুন থাকবে নাকি থাকবে না, এই বিষয় নিয়ে খুবই গুঞ্জন উঠেছে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। বালা হাতুন হলেন কুরুলুস ওসমান সিরিজের প্রধান অভিনেত্রী। বালা হাতুনের বর্তমানে প্রচুর জনপ্রিয়তা আছে। বালা হাতুন যদি এখন এই সিরিজ থেকে চলে যান তাহলে কুরুলুস ওসমানের রেটিং কমে যাবে। Kurulus Osman season ৭এ যদি বালা হাতুনকে না দেখানো হয় তাহলে Kurulus Osman season ৭ বালা হাতুনের ভক্তরা বয়কট করতে পারেন। Kurulus Osman অফিসিয়ালি পেজ থেকে এরকম কোনো ধরনের খবর জানা যায়নি। BalaKhatun Kurulus Osman season ৭এ অবশ্যই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।